আর তার কবরে প্রবেশ করার পরে তাকে সালাম দেওয়ার পরে বলবে, হে ব্যক্তি, হে আল্লাহর বান্দা, তুমি এমন জিনিসের খুশখবরি গ্রহণ করো, এমন জিনিসের সুসংবাদ গ্রহণ করো, যেই কথাটা শুনতে গেলে, যে সুসংবাদটা শুনতে গেলে তোমাকে আনন্দিত করে দেবে, তোমাকে খুশি করে দেবে, তোমাকে রাজি করে দেবে, এমন সংবাদ তুমি গ্রহণ করো। তখন বান্দা বলবে, মান আনতা, তুমি কে? তোমাকে তো এর আগে কোনোদিন আমি দেখিনি, এত সুন্দর চেহারা, এত সুন্দর রূপ লাবণ্য তোমার, এর আগে তো আমি কোনোদিন তোমাকে দেখিনি, তুমি কে বলো? তখন বলবে, আনা আমালুকা সালিহ, আমি তোমার সৎ আমল। ঠিক কিনা ভাই? তখন বান্দা বলবে, আনা আমালুকা সালিহ, আমি তোমার সৎ আমল। তাহলে একজন নেককার ব্যক্তির, পরহেজগার, ইমানদার, আল্লাহওয়ালা ব্যক্তির কবরে ফেরেশতারা তার আমলনামা হয়ে তার কবরে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। ভাই বাবাজি বন্ধুরে আমার, ও মা বোনেরে, কিন্তু যদি বান্দা পাপিষ্ঠ হয়, গুনাহগার হয়, যদি বান্দা জেনাকার হয়, কাফের মুশরিক হয়, পৃথিবীর মাটিতে অগাধ পাপ করেছে, অগাধ সে গুনাহ করেছে, সুবহানাল্লাহ, কবরের মাটিতে যখন সে পৌঁছে গেছে, তখন তার নিকটে এমন একজন কালো কুৎসিত, আপনার খারাপ চেহারা বিশিষ্ট এমন একজন নিকৃষ্ট ব্যক্তি তার কবরে প্রবেশ করবে। আর তার কবরে প্রবেশ করার পরে তাকে বলবে, মান আনতা, তুমি কে? তখন ওই ব্যক্তি বলবে, আনা আমালুকাল খাবিস, আমি তোমার বদ আমল, আমি তোমার নিকৃষ্ট পাপ, আমি তোমার গুনাহ, যে জেনা, যে ব্যভিচার যে করেছিলে, যে সুদ খেয়েছিলে, যে লোন নিয়েছিলে। বন্ধুরে আমার, ও মা বোনেরে আমার, আজকে আপনাদের গ্রামে গ্রুপ লোন আছে ভাই? গ্রুপ লোন আছে? সুদের কারবার আছে আপনাদের দিকে না নাই জি ভাই? আছে? সুবহানাল্লাহ। আজকে কি বলবো জি ভাই, আজকে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, মুসলিম, ডোম, চামার সবার সাথে মুসলমান মিশে গেছে। হ্যাঁ, এই যে গ্রুপ লোন আজকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, আপনাদের দিকে আছে কিনা বলতে পারবো না, আমাদের মুসলিমের, আমাদের মুর্শিদাবাদে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এই আপনার গ্রুপ লোন চলছে। সুবহানাল্লাহ। এই সুদের কারবার চলছে, যার কারণে কিয়ামতের দিন রক্তের নদীতে আপনাকে আমাকে হাবুডুবু খেতে হবে যদি আমরা এই সুদের কারবার করি। শুধু তাই নয় ভাই বাবাজি বন্ধুরা আমার, মা বোনেরা আমার, এখানে ক্ষান্ত নয়, যারা সুদ গ্রহণ করছেন কত বড় পাপ করছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দিরহামু ইয়াকুলুর রাজুলু, আদ-দিরহামু ইয়াকুলুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়াতান। আমার নবীজি বলছেন, কোন ব্যক্তি জেনে শুনে যদি একটি টাকা পরিমাণ সুদ খাবে রে, জেনে শুনে কোন ব্যক্তি যদি একটি টাকা পরিমাণ সুদ খায়, একটি দিরহাম পরিমাণ সুদ খায়, আমার নবীজি বলছেন 36 বার জেনা করলে যে অন্যায় হবে, 36 বার জেনা করলে, ব্যভিচার করলে যে পাপ হবে, একটি টাকা একটি দিরহাম সুদ খেলে সে পরিমাণ পাপ হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে ব্যক্তি সুদ খাবে, আমার নবীজি বলেছেন সব চাইতে ছোট পাপের স্তরের মধ্যে সব চাইতে ছোট পাপ হলো মায়ের সঙ্গে ব্যভিচার করা। মায়ানকে হার রাজুল উম্মুহু, মাকে বিবাহ করা, মায়ের সাথে জেনায় লিপ্ত হওয়া। তাহলে নিজের মায়ের সাথে জেনা করলে, পায়ে আপনার মাকে বিবাহ করলে যতটা পাপ হবে, মাকে বিবাহ করলে যতটা অন্যায় হবে, সে সমপরিমাণ পাপ আপনার আমল নামায় দিয়ে দেওয়া হবে। বন্ধুরে, সুদের কারবার থেকে বেঁচে থাকেন, গ্রুপ লোন থেকে বেঁচে থাকেন। কেন গ্রুপ লোন করে, কারা করে বলেন তো ভাই? বাড়িতে আমার মা বোনেরা গ্রুপ লোন করে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, সুবহানাল্লাহ। আমাদের মুসলিম ঘরের মায়েরা, বোনেরা, ভাবিরা, তারা কিভাবে জানেন? যারে আমাকে বাড়িতে তো কেউ চিনে না, আমি খালেদা, আমি ফাতেমা, আমি আপনার আয়েশা, বাড়িতে আমাকে কেউ চিনে না, তো আমি এই গ্রুপ লোনের মেম্বার হয়ে হেড হয়েছি, প্রধান হয়েছি, তো আমার বিনা পারমিশনে তো কেউ টাকা জমা করতে পারে।